কিভাবে বুঝবেন আপনি মেনোপজে প্রবেশ করেছেন? যদি বারো মাস টানা মাসিক বন্ধ থাকে বা না হয়, তাহলে বুঝবেন Menopause. আসসালামু আলাইকুম, আমি doctor সুমাইয়া। চলুন আজকে জেনে নিই মেনোপজের লক্ষণ ও উপসর্গসমূহ কি কি রয়েছে। প্রথমেই বলতে পারি, হঠাৎ শরীরে গরম লাগা, যেটাকে আমরা হট ফ্ল্যাশ বলি, এটি বিশেষ করে রাতে হয়। মুড সুইং, অকারণে মন খারাপ হওয়া অথবা কান্না করা। এই সময় ঘুমের সমস্যা দেখা দিতে পারে এবং বিরক্তি বা অস্থিরতা বেশি দেখা দেয়। এ সময় ওজন বেড়ে যেতে পারে, চুল এবং ত্বকের গঠনেরও পরিবর্তন হয়, যৌন আগ্রহ কমে যায়, ঘন ঘন প্রস্রাবের চাপ আসে অথবা প্রস্রাব ধরে রাখতে না পারার প্রবণতাও বেড়ে যায়। এগুলো সবই শরীরের স্বাভাবিক হরমোন পরিবর্তনের কারণে হয়ে থাকে। তাই এই সময় সঠিক খাদ্যাভ্যাস, ব্যায়াম ও মানসিক প্রশান্তি হতে পারে আপনার সব থেকে বড় সহায়ক।